নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর শ্রী শ্রী মাও চলে যেতে চেয়েছিলেন পৃথিবী ছেড়ে, কিন্তু শ্রী ঠাকুর বললেন, না, তোমার এখনও অনেক কাজ বাকি আছে। এবং মাকে তিনি বলে দিলেন তাকে কি কি কাজ করতে হবে। তার শিষ্যদের দীক্ষাদানের কথাও বললেন তিনি। তাই শ্রীশ্রীমা কিভাবে কাকে কখন প্রথম দীক্ষা দিয়েছিলেন, আজ শোনাব সেই অজানা রহস্য কথা। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের আলোচনা সবার আগে শুনতে। লাইক, কমেন্ট, শেয়ার করুন অবশ্যই, কারণ এগুলির দ্বারা আমি অনেক উৎসাহ পাই। শুরু করছি আজকের আলোচনা। যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তখন দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। ঠাকুরের শরীর ত্যাগের পর বৃন্দাবনে আছি, সকলেই তার শোকে কাতর। একদিন রাত্রে ঠাকুর বলছেন, তোমরা অত কাঁদছ কেন? আমি আর গেছি কোথা? এ ঘর আর ও ঘর বই তো নয়। তখন কত হাঁটতে পারতুম। ঠাকুরের দেহ রাখার পর বৃন্দাবনে গিয়েছিলুম, তা হেঁটে হেঁটেই সব দর্শন করতুম। আহা, যোগেন ও আমরা বৃন্দাবনে কত আনন্দে কত জপ করতাম। চোখে মুখে মাছি বসে ঘা করে দিত, হুঁশ হতো না। বৃন্দাবনে আমি রাধারমণের কাছে প্রার্থনা করছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। বৃন্দাবনে রেল থেকে নামছি, ছেলেরা আগে নেমেছে, গোলাপ গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে দিচ্ছে। লাটুর হুঁকো কলকেগুলো পড়েছিল, আমার হাতে দিয়েছে। লক্ষ্মী বলছে, এই তোমার হুঁকো কলকে ধরা হয়ে গেল। আমিও ঠাকুর ঠাকুর, এই আমার হুঁকো কলকে ধরা হয়ে গেল বলে ধূপ করে মাটিতে ফেলে দিয়েছি। একদিন ঠাকুর ছেলে যোগেনকে অর্থাৎ স্বামী যোগানন্দকে দীক্ষা দেবার কথা বললেন। শুনে আমার কেমন একটু ভয় হলো, লজ্জাও করতে লাগলো। প্রথম দিন দেখে ভাবলুম, এ আবার কি, লোকেই বা কি মনে করবে? সকলে বলবে মা এরই মধ্যে শিষ্য করতে লাগলেন। ওপর ওপর 3 দিন ঠাকুর ওই একই কথা বলেন, আমি ওকে দীক্ষা দিইনি, তুমি দীক্ষা দাও।
কি মন্ত্র দিতে হবে তাও বলে দিলেন। আমি তখন ছেলে যোগেনের সঙ্গে কথা কই না। ঠাকুর মেয়ে যোগিনকে অর্থাৎ যোগিন মাকে দিয়ে তাকে বলতে বললেন। আমি তখন মেয়ে যোগেনকে ওই কথা বলতে বলি। সে ছেলে যোগেনকে জিজ্ঞাসা করে জানে যে ঠাকুর তাকে মন্ত্র দেননি। ঠাকুর ছেলে যোগেনকেও দেখা দিয়ে আমার কাছে মন্ত্র নিতে বললেন। সে ওই কথা আমার কাছে বলতে সাহস করেনি। যখন দেখলুম দুজনকেই বলেছেন, তখন তাকে মন্ত্র দিই। এই ছেলে যোগেন হতে আমার দীক্ষা দেওয়া আরম্ভ হয়। ছেলে যোগেন আমার খুব সেবা করেছে, তেমনটি আর কেউ করতে পারবে না। ঠাকুরের শরীর ত্যাগের পর আমি কাশী এসেছিলুম। তখন বেণীমাধবের ধ্বজার উপরে উঠেছিলুম। হরিদ্বারে চণ্ডীর পাহাড় আর পুষ্করে সাবিত্রী পাহাড়েও উঠেছিলুম। ওরা ভাস্করানন্দের কথা বলছিল। আমিও কাশীতে তাকে দেখতে গিয়েছিলুম। সঙ্গে অনেক মেয়েরা ছিল। ভাস্করানন্দের ওখানে যখন গেলুম, দেখি নির্বিকার মহাপুরুষ উলঙ্গ হয়ে বসে আছেন। আমরা যেতেই মেয়েদের সব বললেন, শঙ্কা মত করো মাই, তোমরা সব জগদম্বা, সরম কেয়া? এই ইন্দ্রিয়টি এর জন্য, এ তো হাতের পাঁচটি আঙুল যেমন তেমন একটি। আহা, কি নির্বিকার মহাপুরুষ, শীত গ্রীষ্মে সমান উলঙ্গ হয়ে বসে আছেন। জয় শ্রী শ্রীমা সারদা দেবীর জয়। নমস্কার। আশা করি প্রণমামী জগৎজননীর আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।